বিশ টাকা দামের চিপস দিয়ে রেস্টুরেন্টকে হার মানাবে আজকে আমার মজাদার পাস্তা রেসিপি। একবার খেলেও মুখে স্বাদ লেগে থাকবে। Hello everyone, bloggers all control থেকে কবিতা। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, একটা দারুণ একটা রেসিপি। শুকনো মরিচ দুটা নিয়েছি, আপনারা চাইলে তিন চারটা নিয়ে নিতে পারেন। এটাকে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে পানি সেদ্ধ দিয়েছি, লবণ তেল দিয়ে ফুটে উঠবে এরকম টাইপের, এরকমভাবে। আজকে আমার ভিডিও ফোকাসটা আমি করিনি, আরেকজন করেছে, এর জন্য এই অবস্থা। যাই হোক, পানিগুলো ফুটিয়ে হচ্ছে, এক কাপ পাস্তা দিয়ে দিয়েছি, এক কাপ পাস্তা। তো পাস্তাগুলো সেদ্ধ হতে সাত থেকে আট মিনিট লাগবে, এই অনুযায়ী একটু খেয়াল রাখবেন। দেখেন আমি কিন্তু খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি, কয় না নিজের ভিডিও নিজে যদি না করে তাহলে এও এইভাবেই পড়তে হয় এরকম। তো একটু বাটাটা নিয়ে নিয়েছি, বাটারটা একটা কড়াইয়ের মধ্যে বাটার বা আপনারা ঘি বা হচ্ছে গিয়ে সয়াবিন তেল দিয়ে করতে পারেন, কিন্তু বাটার আর ঘিটা দিলে বেস্ট একটা পারফেক্ট মজা পায়। সবচেয়ে বেশি মজা হবে বাটার যদি দেওয়া হয়, তাহলে তো কোনো কথা নাই। বিশ্বাস করেন বাটার এটাই আপনার সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, অসাধারণ, রেস্টুরেন্টকে হার মানিয়ে দিবে। কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি, আর কিচ্ছু উপকরণ নয়, শুধু দেখেন একটু করে খেয়াল করে দেখেন। আর ভিডিও ফোকাসটার জন্য I am really sorry, আজকে আমার কাছেও নিজে মনে হচ্ছে না এরকম ভিডিওটা ভালো লাগতেছে, ভালো লাগতেছে না। তো ব্রাউন একটা কালার যখন চলে আসবে, দেখেন ব্রাউন একটা কালার চলে আসছে, তো ওই চুলার হিটটা লো হিটের থেকে মিডিয়াম হাই হিটে রাখার চেষ্টা করুন, পুরা হাই হিটে দিবে না। প্যাকেটে যে চিপসগুলো ছিল, আমি দুইটা চিপস নিয়েছি, এই চিপসগুলোকে এখন হালকা নরম নরম করে দিতে হবে, হালকা নরম নরম। দুটোই চিপস আমি ঢেলে দিয়েছি। কিন্তু এখন আগে থেকে আমি দুধ জাল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ যদি থাকে তাহলে পানির সাথে মিক্সড করে নিতে পারেন। সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি যাতে এটা পুরো না লাগে, এটা নরম হয়ে যাবে, একদম পুরো সফট একটা নরম। দেখেন কতটা নরম হয়েছে, একটু পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর পাস্তার মধ্যে যেই মশলাটা থাকে ওইটা দিলেও দিতে পারেন, আবার না দিলেও নাও দিতে পারেন। আর আপনারা চাইলে এখানে চিকেন আগে থেকে ভেজে রেখে দিতে পারেন। আমি চিকেন ছাড়াই আজকে হোয়াইট চিজ পাস্তা তৈরি করলাম। তো পাস্তাগুলো ঢেলে দিয়েছি, দেখেন ওলট পালট করে, যখন না মানে ওলট পালট না হবে তখন লিকুইড দুধটা একদম পুরোপুরি ঢেলে দিবেন। চুলার হিট কিন্তু একদম টোটালি বাড়া যাবে না। এখানে তিন টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নয়তো এটার স্বাদ পাবেন না। এভাবে ঘন হয়ে যাবে, মানে পুরো ঘনটা যাতে না হয়, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে না তখন একদম জমে যায়, ঘন যাতে না হয় এটা একটু খেয়াল রাখবেন। তো কিছুটা চিজ আমি কেটে দিয়েছি, অল্প একটু সামান্য, আপনারা চাইলে বেশি দিতে পারেন আবার কমও দিতে পারেন। বিশ্বাস করেন এতটাই মজা হয়েছে যা বলার বাইরে। আর সামান্য পরিমাণে চিনি দেওয়ার চেষ্টা করবেন, সামান্য পরিমাণে। আর ও যে চিলি ফ্লেক্সটা দিয়ে দিবেন অল্প পরিমাণে, চাইলে পুরোটুকু দিতে পারেন, আবার না চাইলে অল্প পরিমাণে দিয়ে দিবেন। মানে রেস্টুরেন্টের তুলনায় এই চিপসের পাস্তাটা দারুণ হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে একটু শেয়ার করে দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ আজকের জন্য।